অনেকে বলতে পারেন ভাই কিসের ভালোবাসা, শাকিব খান যদি অপু বিশ্বাসকে ভালোবাসে তাহলে কেন ছেড়ে দিল? ওই যে মশা মশা আছে না, যখন কামড় দেয় তখন কিন্তু আমি আমার নিজের শরীরকে আঘাত করি। যখন মশা কামড় দেয় তখন কিন্তু সেই মশাকে মারার জন্য আমি আমার নিজের শরীরকে আঘাত করি। সত্যিকারের ভালোবাসার মানুষকে কেউ কখনো ভুলতে পারে না। অপু বিশ্বাসের এই ছবিটা দেখেন আর নায়িকা বুবলি ম্যাডামের এই ছবিটা দেখেন। শাকিব খানের হাতটা অপু বিশ্বাসও ধরে আছে, নায়িকা বুবলিও ধরে আছে। এই দুইটা ছবি দেখে আপনার কাছে কি মনে হয়, কার ভালোবাসা, কার স্পর্শটা শাকিব খানের কাছে ভালোবাসা মনে হচ্ছে? শাকিব অপু দুইজন বর্তমানে আলাদা আছে, যেটা আমরা জানি। আড়ালে কি হচ্ছে সেটা আমরা জানি না, কিন্তু কতজনের তালাক বা ডিভোর্স হওয়ার পর এতটা ক্লোজ ভাবে মিশতে পারে? কিন্তু দেখেন শাকিব অপুর এই ছবিটা দেখে অনেক ভক্তরা কমেন্টে লিখতেছে শাকিব অপু মিলে যাক। অনেক বছর পর এই ছবিটা দেখে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। কিন্তু ভাই বিশ্বাস করেন, সত্যিকারের ভালোবাসার মানুষকে কেউ কখনো ভুলতে পারে না। যদি শাকিব অপুর ঝামেলার মাধ্যমে বুবলি না ঢুকতো তাহলে কিন্তু শাকিব খান আবারও সবকিছু ভুলে গিয়ে শাকিব খান অপু বিশ্বাস আবার মিলে যেত, ডিভোর্স বা তালাক এই পর্যায়ে যেত না। কিন্তু ভাই আপনার মতামত কমেন্টে জানাবেন যে বুবলি ম্যাডামের কারণে কি তাদের সংসারটা নষ্ট হয়েছে নাকি না। যদি বুবলি ম্যাডামকে বিয়ে না করে শাকিব খান আরেকজনকে করত তাহলে কিন্তু এই দায়ীটা ওই মেয়েটাকে করতো না, কারণ বুবলি ম্যাডামকে ইস্যু করে কিন্তু শাকিব অপুর সংসারটার মধ্যে একটা ঝামেলা সৃষ্টি হয়। তার জন্যই বাংলাদেশের 95% মানুষ শুধু অপু বিশ্বাসকে শাকিব খানের সংসারে না থাকার কারণ তার জন্য দায়ী করে বুবলি ম্যাডামকে। এটা আমি বলি একজন পরকীয়া যারা করে, মানে পরকীয়া যারা করে তাদের পক্ষে আমি কখনো নেই, কারণ যা রটে তা কিছু বটে। আমরা অনেকেই সন্দেহ করেছিলাম অপু বিশ্বাস বুবলি ম্যাডামকে দোষারোপ করতেছে, তাহলে কি শাকিব বুবলি বিয়ে করে ফেলবে বা বিয়ে করে ফেলছে? এটাই হয়েছে ভাই। উনি জেনে শুনে কেন একজন বিবাহিত পুরুষকে বিয়ে করবে নায়িকা বুবলি ম্যাডাম, এটা অনেকেরই প্রশ্ন। তিনি অন্য কাউকে বিয়ে করতে পারতেন। অপু বিশ্বাস যখন বিয়ে করেন শাকিব খানকে, তখন শাকিব খান স্টার ছিলেন না, একজন শাকিব খান ছিলেন, একজন নায়ক ছিলেন। কিন্তু বুবলি ম্যাডাম শাকিব খান যখন সুপারস্টার তখন শাকিব খানকে বিয়ে করেন। অনেকের দাবি বুবলি ম্যাডাম শাকিব খানকে বিয়ে করেছে শুধু শাকিব খানকে দিয়ে তার জনপ্রিয়তা বাড়ানোর জন্য, তিনি একজন নায়িকা পজিশনে আসার জন্য। একসাথে সবই পেয়ে গেলেন। কিন্তু ভাই প্রথম ভালোবাসার মানুষকে কেউ কখনো ভুলতে পারে না। দেখেন অপু বিশ্বাস যখন শাকিব খানের হাতটা ধরলেন, কতটা ভালো লাগতেছে ভাই। এমনটাই হয়তো থাকার কথা ছিল তাদের সংসারটা, হলো না নায়িকা বুবলি ম্যাডামের কারণে, এমনটাই অনেকে বলে।